সুন্দর করে কথা বলাটা শেখেন, জীবনে কোথাও ঠেকবেন না। এটা আপনাকে একটা বাড়তি মর্যাদা, বাড়তি ব্যক্তিত্ব, একটা বাড়তি সুবিধা আপনাকে এনে দিবে। কারণ এই প্রেজেন্টেশন স্কিল এটা কি কি কাজে লাগে এটা নিয়ে আমি অনেকবার বলেছি। আজকে যে বিষয়টা বলবো যে এই প্রেজেন্টেশন স্কিলস ভালো করার জন্য, এই প্রেজেন্টেশন স্কিলসে এগিয়ে থাকার জন্য আপনার কি কি জিনিস মাথার মধ্যে রাখতে হবে এবং সেরকম বেশ কিছু পয়েন্ট আমরা আজকে বলার চেষ্টা করব। তবে আমি যেটা আমাদের নিজের বলার মতো একটা গল্প ফাউন্ডেশনে আমি আপনাদেরকে শেখাই যে 30 দিনের ভিডিও করার চ্যালেঞ্জ, টানা 30 দিন। এবং সেটা আমি বলি যে আমাদের যে সেশনগুলো দেওয়া হয় সেই সেশনগুলোকে প্রেজেন্ট করে বা পড়ে আপনি সেই ভিডিওগুলো করেন, তাতে আপনি 1 নাম্বার থেকে 30 নাম্বারটা মেলাবেন, দেখবেন যে আপনার কত পরিবর্তন এসে গেছে, সাহস তৈরি হয়ে গেছে। আর যখন আপনি কথা বলবেন ক্যামেরা অন করে, ক্যামেরার স্ক্রিনে ক্যামেরার যে চোখটা, সেই চোখের দিকে তাকিয়ে কথা বলবেন, তাহলে আপনি অডিয়েন্সকে কানেক্ট করতে পারবেন। এবং এই চোখের সঙ্গে আপনি যখন ক্যামেরায় কথা বলবেন, ওই ক্যামেরার যে জায়গাটা, সেই জায়গাটাকে আপনি বা ক্যামেরাটাকে আপনার বন্ধু মনে করবেন যে আমি আমার বন্ধুর সাথে কথা বলছি। আমি নর্মালি যেভাবে কথা বলি, যেভাবে হাসি, যেভাবে এক্সপোজ করি বা যেভাবে বডি ল্যাঙ্গুয়েজটা শো করি, ঠিক সেইভাবে আপনি আপনার বন্ধুর মতো করে কথা বলবেন। অ্যাজ লাইক এজ আপনার সামনে কেউ একজন বসে আছে, আপনি ক্যামেরার দিকে তাকিয়ে আছেন, কিন্তু কেউ একজন বসে আছে, তার সাথে আপনি কথা বলছেন। সো এটা খুবই গুরুত্বপূর্ণ। এতে করে হবে আপনি সাবলীল হয়ে যাবেন, আপনার মধ্যে জড়তা থাকবে না, আপনার মধ্যে এক ধরনের ভালো লাগা তৈরি হবে যে আমি তো আমার বন্ধুর সাথেই কথা বলছি, হোক না সেটা ক্যামেরার চোখ। সো এটা খুবই গুরুত্বপূর্ণ, এটা একটা বিষয়। এখন যেটা মাথায় রাখতে হবে যে আপনি সুন্দর প্রেজেন্টেশনের জন্য, সুন্দর করে কথা বলার জন্য আপনার আসলে কি কি জিনিসগুলো দরকার। প্রথমে যেটা দরকার সেটা হচ্ছে আত্মবিশ্বাস। মানে আপনি যে বিষয়ে কথা বলছেন সে বিষয়ে যদি আপনার জ্ঞান না থাকে, সে বিষয়ে যদি আপনার পড়াশোনা না থাকে, সে বিষয়ে যদি আপনার জানা না থাকে, তাহলে আপনি কোনোদিনই আত্মবিশ্বাসের সঙ্গে কথা বলতে পারবেন না। এই আত্মবিশ্বাসটা খুব গুরুত্বপূর্ণ। যে টপিক নিয়ে আপনি কথা বলবেন সেটা সম্পর্কে আপনাকে আগে একটু পড়ে জেনে বুঝে তারপর আসতে হবে। So this is number one. Number two হচ্ছে সহজ ভাষার ব্যবহার। খুব বড় বড় আপনি শব্দ ব্যবহার করলেন যেগুলোর মিনিংই সবার কাছে পরিচিত না, সেরকম শব্দ আপনি সায়েন্সের কিছু টার্মিনোলজি বললেন, কমার্সের কিছু টার্মিনোলজি বললেন, দরকার নেই। সেগুলোকে স্বাভাবিকভাবে সুন্দর সহজ ভাষায়ও কিন্তু বলা যায় এবং সেটা মাথায় রাখতে হবে। এবং বাচনভঙ্গি খুবই গুরুত্বপূর্ণ। আমরা যেটাকে বলি শুদ্ধ উচ্চারণ, 100% শুদ্ধ উচ্চারণ তো ভেরি ডিফিকাল্ট। যারা হয়তো কবিতা আবৃত্তি করে বা অন্যান্য কাজ করে তাদের জন্য সুবিধা, কিন্তু আমরা যারা বোঝাতে চাই, আমার সামনে যে কাস্টমার বসে আছে, আমার সামনে যে ব্যাংক বসে আছে, আমার সামনে যে ইনভেস্টর বসে আছে, বা আমি কোথাও গিয়ে মঞ্চে দাঁড়িয়ে কথা বলছি, আমার সামনে অগণিত দর্শক বসে আছে, তাদেরকে মাথায় রেখে আপনাকে কথা বলতে হবে। এবং আপনি যাদের সঙ্গে কথা বলছেন তাদের সঙ্গে কানেক্ট করতে হবে। আপনি এমন একটা কথা বলছেন যা তাদেরকে কানেক্ট করে না, তারা হয়তো ঘুমিয়ে গেছে। এবং আই কন্ট্যাক্ট খুব গুরুত্বপূর্ণ। আপনি কানেক্ট করার জন্য তার চোখের দিকে তাকিয়ে আপনাকে কথা বলতে হবে। এখন ক্যামেরার চোখের দিকে তাকিয়ে কথা বলছেন, তখন মানুষের চোখের দিকে তাকিয়ে কথা বলবেন, তখন আপনি কিন্তু সেভাবে আপনি তাকে বোঝাচ্ছেন। আর অডিয়েন্স তো চারিদিকে থাকে। আপনি যদি মঞ্চে কথা বলেন, আমি সেটার কথা বলছি, সেটা তো চারিদিকে থাকে। আপনি একটু হাঁটাহাঁটি করে সবাইকে অ্যাটেনশনটা দিলেন, সবার যেদিকেই যাচ্ছেন হেঁটে সেদিকে তার চোখের দিকে তাকিয়ে কথা বলবেন। এবং এটা খুবই গুরুত্বপূর্ণ। এতে হয় কি, আপনি তাদের অভিব্যক্তিগুলো বুঝতে পারেন। তারপরে হচ্ছে বডি ল্যাঙ্গুয়েজ। এই যে আমি কতটুকু হাত নাড়াবো, কতটুকু চোখ নাড়াবো, কতটুকু মুখ আমার স্মাইল থাকবে না, শক্ত হয়ে আসবে। সিরিয়াস কোনো কথা তো আর আমি স্মাইল দিয়ে বলতে পারবো না, সিরিয়াস কথা একটু সিরিয়াসলি বলতে হবে। সো এটা খুবই গুরুত্বপূর্ণ যে আপনি কিভাবে বডি ল্যাঙ্গুয়েজ। তারপরে হচ্ছে আপনাকে ভালো পোশাক আশাক, যেটাই আপনার আছে, পাঞ্জাবি, শার্ট, স্যুট, মেয়েদের শাড়ি, সালোয়ার কামিজ, আপনি যেটাই পরেন না কেন, যেটা পরে অভ্যস্ত সেটা যেন স্মার্ট লাগে দেখতে, সুন্দর লাগে দেখতে, আপনাকে একটু পরিবর্তন মনে হয় দেখে, এটা খুবই গুরুত্বপূর্ণ। তারপর হলো কথা বলতে গেলে আমাদের বাঙালিদের যে ঝামেলাটা হয়, আমাদের সময় জ্ঞান থাকে না। মাইক একটা হাতে পেলে আমরা বলতেই থাকি, বলতেই থাকি, দর্শক শুনছে কিনা এই ব্যাপারে মনোযোগ নাই, এই ব্যাপারে মনোযোগ নাই, কারণ সে দর্শককে কানেক্ট করতে পারে নাই। তার কথা দিয়ে, তার আচরণ দিয়ে, তার অভিব্যক্তি দিয়ে, তার বডি ল্যাঙ্গুয়েজ দিয়ে সে দর্শককে কানেক্ট করতে পারে নাই, যার কারণে তার কথাগুলো বোরিং হয়ে যায় এবং শুনতে চায় না। একই কথা রিপিটেশন যেন না হয় এবং সময় জ্ঞান, এবং সব সময় অল্প কথা, টু the পয়েন্টে কথা কিন্তু বেশি আকর্ষণীয় হয়। আপনাকে এক জায়গায় দাঁড় করাই দিল, যে কথাটা আপনি হয়তো 10 মিনিটে বলতে পারেন, সেটা আপনি আধা ঘন্টা ধরে বলছেন, লোকজন কিন্তু শুনবে না। সো সময় জ্ঞানটা খুব গুরুত্বপূর্ণ। আর প্রাসঙ্গিক বিষয়ে কথা বলতে হবে, মানে এগুলো রিলেটেড। আপনি প্রাসঙ্গিক না হলে ওই যে কন্টাক্ট হারাবে, সময় জ্ঞানটা হারাবে। সো আপনি যেটা নিয়ে ফোকাস, মানে ফোকাস থাকতে হবে যে আমার টপিকটা কি, এবং সেই টপিকের মধ্যেই থাকতে হবে। আপনি দুনিয়ার সবকিছু যদি আলোচনার মধ্যে নিয়ে আসেন তাহলে তো হবে না। আপনি আগে টপিকটা জেনে নেবেন, এজেন্ডাটা জেনে যাবেন, সেই অনুযায়ী আপনাকে কথা বলতে হবে। আরেকটা যেটা হচ্ছে, অডিয়েন্স কারা, যারা শুনছে তারা কারা, তাদের বয়স কত, এরকম একটা ধারণা আগে থেকে নিয়ে রাখবেন। এবং তাদের জন্য আপনি আলাদা কি দিতে পারেন তাদের জন্য, এবং তাদেরকে সম্মান দিয়ে কথা বলতে হবে। আমাদের অনেকেই আমি দেখি মঞ্চে কথা বলেন, দর্শক সারিতে যারা বসে আছেন তাদেরকে অনেক সময় খুব একটা সম্মান দিয়ে কথা বলেন না, বা তাদেরকে হয়তো কাউন্ট না করে, এটা ঠিক না। এটা আপনি ওইখানে স্টেজে আপনি এই কারণে যে সামনে দর্শকগুলো আছে, খালি মিলনায়তনে দাঁড়িয়ে আপনি যত কথাই বলেন কেউ কিন্তু শুনবে না। সো এটা খুব গুরুত্বপূর্ণ যে অডিয়েন্সকে সম্মান দিয়ে, বিনয় দিয়ে, শ্রদ্ধা দিয়ে এবং তাদেরকে ইনভলভ করে, যেটা এখন একটা সুন্দর শব্দ এসেছে এনগেজমেন্ট, তাদেরকে এনগেজ করে যদি আপনি আপনার স্পিচটা দেন বা প্রেজেন্টেশন দেন বা কথাগুলো বলেন, আপনি হয়তো একটা পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশন দিচ্ছেন, আপনি যদি বারবার পিছনের দিকে তাকান, এটা কিন্তু ভেরি অড লুকিং হবে। আপনি দু একবার তাকাইতে পারেন, তারপরে আপনি ডেফিনেটলি সামনে, তবে সামনে কিছু একটা রাখতে পারলে সুবিধা, তাইলে তাকানোর ব্যাপারটা অত খারাপ লাগে না আর কি। তারপর হলো সবসময় পজিটিভ থাকা, হাসি খুশি থাকা। আপনি কোনো অবস্থাতেই আপনি যদি ডাউন থাকেন, আপনি যদি একটু নেগেটিভ মানসিকতা তৈরি করেন, আপনি কিন্তু সুন্দর ডেলিভারি দিতে পারবেন না প্রেজেন্টেশনে, সুন্দর করে বলতে পারবেন না, বোঝাতে পারবেন না, আপনার খেই হারিয়ে ফেলবেন। আপনি নিজে যেমন মনোযোগ হারাবেন, ব্ল্যাঙ্ক হয়ে যাবেন। আমরা অনেক সময় ব্ল্যাঙ্ক হয়ে যাই কারোর সামনে কথা বলতে গেলে, কোনো কিছু শোনা যায় না, বোঝা যায় না, কানেক্ট করা যায় না, মনোযোগ থাকে না, তারা তাদের মতো কথা বলতে থাকে। সো এইটা খুবই গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে পজিটিভ থাকা এবং হাসি খুশি থাকা। এবং দর্শক অস্বস্তিতে পড়তে পারে এরকম কোনো কথা বলা উচিত না, এটা খুবই গুরুত্বপূর্ণ। আমরা মনে করি আমি তো কথা বলছি, মাইক আমার হাতে, যা ইচ্ছা, নো। আপনি কি বলবেন সেটা নির্ভর করবে আপনার টপিকের উপরে, আপনার ব্যক্তিত্বের উপরে এবং আপনার বেড়ে ওঠা চিন্তাভাবনা, মনন, মস্তিষ্ক, সংস্কৃতি, আপনার মূল্যবোধ, এটার উপরে কিন্তু আপনাকে থাকতে হবে। আপনি একটা নেগেটিভ বিষয় বলে ফেললেন বা কাউকে হার্ট করে কিছু বলে ফেললেন, তাহলে কিন্তু দর্শকরা আপনাকে গ্রহণ করবে না। সো এই বিষয়গুলো মাথায় রেখে যদি আপনি প্রেজেন্টেশনটা আগে থেকে একটু তৈরি করে, একটু হোমওয়ার্ক করে আপনি যান, সেটা যার সাথেই কথা বলেন না কেন, স্টেজে দাঁড়িয়ে কথা বলেন বা অফিসের 10 জন 20 জন মানুষের সামনে দাঁড়িয়ে কোনো প্রেজেন্টেশন দেন, বা আপনি কাস্টমারের সাথে কথা বলেন সরাসরি ওয়ান টু ওয়ান, বা ব্যাংকের সাথে কথা বলেন, বা ইনভেস্টরের সামনে কথা বলেন, পিচ করেন, খুবই গুরুত্বপূর্ণ। যে যে পয়েন্টগুলো বললাম, আমি প্রায় 10টা পয়েন্ট বলেছি, এই সবগুলো পয়েন্ট মাথায় রেখে আপনি যদি আপনার প্রেজেন্টেশনটা করেন, তাহলে আমি নিশ্চিতভাবে বলতে পারি যে আপনার কথা মানুষ মনোযোগ দিয়ে শুনবে এবং আপনি যে স্টোরিটা, যে প্রেজেন্টেশনটা আপনি দিতে চাচ্ছেন, সেটা সবার কাছে গ্রহণযোগ্য হবে।